হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন সিঙ্গাপুর থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পাঠ 124। আজকে আমরা শিখব নতুন কিছু জোড়া শব্দ সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি জোড়া শব্দ সম্পর্কে জেনেছি, আজকে আরও নতুন কিছু জোড়া শব্দ সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর জোড়া শব্দটি হচ্ছে রীতিনীতি। হ্যাঁ, রীতিনীতি। রীতিনীতি একটি জোড়া শব্দ, হ্যাঁ, আর এটার অর্থ হচ্ছে প্রথা। এখন এই রীতিনীতি শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বিদেশে গেলে সেখানকার লোকদের রীতিনীতি, সেখানকার লোকদের সেই দেশে রীতিনীতি মেনে চলা উচিত। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? লম্বা চওড়া। লম্বা চওড়া এটা একটি জোড়া শব্দ, আর এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে দম্ভপূর্ণ উক্তি। হ্যাঁ, এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে মন্ত্রী মশাই বেশ লম্বা চওড়া বক্তব্য রাখলেন। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? নয় ছয়। নয় ছয় একটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে বিশৃঙ্খল, হ্যাঁ, তছনছ, নষ্ট, পণ্ড ইত্যাদি। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বই খাতা একেবারে নয় ছয় করে টেবিলের ওপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে কে? টেবিলের ওপর বই খাতাগুলোকে নয় ছয় করে রেখেছে। এটা একটি বাক্য, তাই না? চার নম্বর আমরা কি শিখব? হাতে নাতে, হাতে পায়ে। হাতে পায়ে।
হাতে পায়ে একটি জোড়া শব্দ, এটার অর্থ হচ্ছে মিনতি করে চাওয়া, তাই না? এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছেলেটি তার অপরাধের জন্য প্রধান শিক্ষকের হাতে পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করল। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি জানবো? হাতে কলমে। হাতে কলমে একটি জোড়া শব্দ, এটার অর্থ হচ্ছে কেবল বই পড়ে নয়, কাজ করে শিক্ষা লাভ। হ্যাঁ, এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ইন্টার্নশিপ করে সে হাতে কলমে কাজ করতে শিখছিল। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা এই 5টি জোড়া শব্দ সম্পর্কে জেনেছি এবং প্রতিটি শব্দের অর্থ জেনেছি এবং প্রত্যেকটি জোড়া শব্দ দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? এখন আমরা যানজট সম্পর্কে জানব বিস্তারিতভাবে। বেশ কিছুদিন আগে এক পড়ন্ত বিকালে আমি আমার মাতৃভূমির শহরের একটি দোকানে বাজার করতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি দেখতে পেলাম যে বেশিরভাগ বিরক্তিকর ব্যাপারগুলোই যানবাহনের সঙ্গে জড়িত, যেমন গাড়িগুলোর এলোমেলো চলাফেরার কারণে বাকি যানবাহনের চলাচলে প্রতিবন্ধকতা, ঝুঁকিপূর্ণ অবস্থা, অসম্মানজনক পরিবেশ, বিকট শব্দ, ধোঁয়া এবং ভিড়ের মধ্যে হঠাৎ করে গাড়িগুলোর অনুপ্রবেশ ঘটা ইত্যাদি। যানবাহনের এই যে এলোপাথাড়ি চলাচলের ব্যাপারে কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। সত্যিকার অর্থে যানবাহনের এই অসুবিধাগুলো কিভাবে মোকাবেলা করা যায় সে সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার। অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, তবুও এই সম্পর্কে এখনো ভালোভাবে জ্ঞান অর্জন করা হয়নি। এটা কাজে এই সমস্যাকে মোকাবেলা করার জন্য যে জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞান কিভাবে কাজে লাগাতে হবে, জনগণ সে কিভাবে সেই জ্ঞানকে কাজে লাগিয়ে উপকৃত হতে হবে সে সম্পর্কে আমাদের জানতে হবে।
যানবাহনের এই যে এলোমেলো চলাফেরা, এটা একটা বড় ধরনের সমস্যা। অনেক অপেশাদার লোকজন এই বিষয়ে তেমন কোনো মাথা ঘামায় নাই। আবার এলাকাবাসীরা এই সমস্ত সমস্যা মোকাবেলা করতে করতে তাদের কিছুটা সহ্য হয়ে গেছে। এই জায়গাটিতে পেশাদারগণ তাদের সাফল্য স্বাক্ষর রাখতে পারেনি। প্রকৌশলীদের সামনে এই সমস্যাটি অনেক বছর ধরে থাকলেও তারা বুঝতে পারেননি যে কোন রাস্তায় বর্ধিত যানবাহন তখনই চলাচল করে যখন অন্য কোনো সড়ক মেরামতের কাজ চলে। এই মেরামতের কাজগুলোর দিকে যদি মনোনিবেশ করা যায় তবে তাদের মানসিকতা আরও নতুন দিগন্তের দ্বার উন্মোচন করতে পারত। একজন স্থপতির তো শুধু একবার নকশাটির দিকে দৃষ্টিপাত করাই যথেষ্ট। একটি বিরাট ঘোরালো পথ থেকে খুব সুকৌশলে যানবাহনের চলাচলকে আটকানো যায়। আগামী দিনগুলিতে কি কি সমস্যা দেখা দিতে পারে এই সম্বন্ধে ধারণা অর্জন করতে হবে। সে যাই হোক, যানবাহনের এই সমস্যাগুলি দেখে প্রকৃত ঘটনাটি আমি অনুধাবন করতে পেরেছিলাম। আমি ভাবছিলাম যে শুধু স্বল্প সংখ্যক পথচারী এই পরিস্থিতিটির মধ্যে অস্বাভাবিক কিছু দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো ভাবতেও পারছেন না যে তারা আরও কত ভালো অবস্থায় থাকতে পারতেন। এইভাবেই তারা অভ্যস্ত হয়ে গিয়েছিলেন বলে এই সমস্যাটিকে মেনে নেওয়া তাদের জন্য কঠিন কোনো ব্যাপার ছিল না। যানবাহনের এই সমস্যাগুলো চোখে পড়লেও পথচারী, দোকানদার এবং ওই এলাকাবাসীগণ যে তাদের প্রাপ্য সুবিধাগুলি থেকে বঞ্চিত হচ্ছিলেন এ কথা সবাই অনুধাবন করতে পারছিলেন বলে আমার মনে হয় না। জনগণের প্রতিনিধিরা জড়িত হয়ে উন্নয়নের মান খুবই ধীর গতি সম্পন্ন এবং সেখানে অবাক হবার কিছু নেই। জনগণ যদি উন্নততর পরিবেশের দাবি জানাতো এবং উন্নয়নের জন্য অর্থ ব্যয় করতে রাজি হতো, তাহলে হয়তো কোনো পরিবর্তন আসার সম্ভাবনা ছিল। শহরের যানবাহনের সমস্যার একটি বিরাট জটিলতা হচ্ছে যে সকল যান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়, যে সেগুলো অপেশাদার মানুষদের বোঝা একটু কষ্টকর।
অপেশাদারগণ যাতে বুঝতে পারেন তেমন ভাষা ব্যবহার করে জটিল ব্যবস্থাগুলোর উপস্থাপন করার শৈল্পিক দক্ষতাও অর্জন করতে হবে, তবেই তো এই সমস্যাটির সমাধান করা সম্ভব হবে। তো আজকে আমরা যানবাহনের এই সমস্যা সম্পর্কে জেনে যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রতিটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করব। ওকে, এক নম্বরে আমরা কি জেনেছি? প্রতিবন্ধকতা। প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতা শব্দের অর্থ হচ্ছে বাধা, অন্তরায়। এখন এই প্রতিবন্ধকতা শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে বলা যায় যে গাড়িগুলোর এলোমেলো চলাফেরার কারণে যানবাহনের চলাচলে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। আর এই প্রতিবন্ধকতার ইংলিশ হচ্ছে, প্রতিবন্ধকতা এই শব্দটির ইংলিশ হচ্ছে ইম্পেডিমেন্ট। দুই নম্বর আমরা কি শিখব? অসম্মানজনক। অসম্মানজনক এটার বাংলা অর্থ হচ্ছে অপমানজনক, মর্যাদাহীন। হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে ডিসঅনারেবল। এখন এই অসম্মানজনক শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে রাস্তাঘাটে গাড়িগুলো এলোমেলোভাবে চলাফেরার কারণে অসম্মানজনক পরিস্থিতির সৃষ্টি হয়। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানব? সুকৌশলে। সুকৌশলে এই শব্দটির অর্থ হচ্ছে ভালো কায়দায় বা ভালো উপায়ে। আর এটার ইংলিশ হচ্ছে ট্যাক্টফুলি। এখন এই সুকৌশলে শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে বুদ্ধি খাটিয়ে খুব সুকৌশলে এলোপাথাড়ি যানবাহনের চলাচলকে আটকানো সম্ভব। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখব?
অভ্যস্ত। অভ্যস্ত, অভ্যস্ত এটার অর্থ হচ্ছে প্রচলিত, রপ্ত। আর এটার ইংলিশ হচ্ছে ইউজ টু। এখন এই অভ্যস্ত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে অধিকাংশ পথচারীরাই যানজটের কারণে সৃষ্ট অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে চলাফেরা করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন। এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি শিখব? উন্মোচন। উন্মোচন শব্দের অর্থ হচ্ছে প্রকাশ, দৃষ্টিগোচর করানো। আর এই শব্দটির ইংলিশ হচ্ছে ডিসক্লোজার। এখন এই উন্মোচন শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে যে কোনো দেশের উন্নয়নের পেছনে সেই দেশের জনগণের সৎ মন মানসিকতা, পরিশ্রম করার ইচ্ছা এবং তাদেরকে নতুন দিগন্তের দ্বার উন্মোচন করতে সাহায্য করবে। এই বাক্যটা কি হবে? যে কোনো দেশের উন্নয়নের পেছনে সেই দেশের জনগণের সৎ মন মানসিকতা, পরিশ্রম করার ইচ্ছা তাদেরকে নতুন দিগন্তের দ্বার উন্মোচন করতে সাহায্য করবে। এটা একটি বাক্য, তাই না? 6 নম্বরে আমরা কি শিখব? বঞ্চিত। বঞ্চিত শব্দের অর্থ হচ্ছে বিরহিত, পৃথকীকৃত। হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে ডিপ্রাইভড। এখন এই বঞ্চিত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে যানজটের এই সমস্ত সমস্যাগুলি যখন তাদের নজরে আসবে, তখন তারা অতি সহজেই বুঝতে পারবে যে তারা তাদের প্রাপ্য সুবিধাগুলি থেকে বঞ্চিত হচ্ছে। এটা একটি বাক্য। তো আজকে আমরা যানজট সম্পর্কে জেনে সর্বমোট আমরা 6টি নতুন শব্দ সম্পর্কে জেনেছি এবং প্রতিটি শব্দের অর্থ জেনেছি এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি একটি করে বাক্য তৈরি করা শিখেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।